তো বন্ধুরা, কিছুদিন আগেই ব্যাক টু ব্যাক পাকিস্তানের ভেতর ওদের আর্মির ওপর যে ধরনের হামলা হয়েছিল, তাতে প্রথমেই কিন্তু একটা রেলওয়ে স্টেশনে 26 জনকে মেরে দেয়, যার মধ্যে নতুন জয়েন করা ইনফেন্ট্রি ডিভিশনের সৈনিকরাও সামিল ছিল। এর ঠিক পরেই পাকিস্তানে আরও একটা পোস্টে অ্যাটাক হয়, যেখানে আরও 12 জনকে মেরে দেওয়া হয়। এবং একদিকে যখন এই লড়াই চলছিল, ঠিক সেই মুহূর্তেই পাকিস্তানের ভেতরেই 7 জন পুলিশকেও তুলে নিয়ে যায় তালিবানের লোকজন, যাদের উদ্ধার করার চক্করে আরও 8 জন পাক সেনা 72 হুরের কাছে পৌঁছে যায়। এখন এই সমস্ত কিছুকে কাউন্টার করতে পাকিস্তানের সরকার একটা নতুন মিলিটারি অপারেশনের পারমিশন দেয় গোটা বালুচিস্তান জুড়ে। আর যেমনটা আমি ওই ভিডিওতেই বলেছিলাম, এটা কিন্তু পাকিস্তানের সরকারের সবচেয়ে বড় ব্লান্ডার। যদি ওরা মিলিটারি অপারেশন লঞ্চ করে, এর কিন্তু মারাত্মক রিপারকাশন হবে। ব্যাস, মুখের কথা মুখেই থাকলো। ওদিকে পাকিস্তানের ওপর কয়েক বছরের সবচেয়ে বড় টেরর অ্যাটাক হয়েছে, যা পাকিস্তান কল্পনাও করতে পারেন। হামলা এখানে কতটা বড় ছিল তার আইডিয়া তো আপনি এর থেকেই পেয়ে যাবেন, যেই পুরো হামলায় 50 জনের বেশি অফিসিয়ালি মারা গেছে এবং প্রচুর মানুষ আহত হয়েছে। ইন্টারেস্টিং ব্যাপার হলো, এতদিন এই সমস্ত গোষ্ঠীর টার্গেট ছিল মেনলি পাকিস্তানের আর্মি অথবা পুলিশ, মেজরিটি ক্ষতি এদেরই হয়েছে। কিন্তু এখন পাকিস্তানের সিভিলিয়ানদেরও টার্গেট করা হয়েছে। আর সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, এই হামলায় ছোট ছোট বাচ্চা আর মহিলাদেরও ছাড়া হয়নি। কিন্তু মুশকিল হলো, এই সমস্ত হামলার জন্য এখন পাকিস্তানের মিডিয়া থেকে শুরু করে ওদের বড় বড় YouTube channel, journalist, so called expert, এরা কিন্তু প্রত্যেকেই ভারতকে টার্গেট করছে। ওদের দাবি, এখানে যা কিছু হয়েছে এর জন্য ভারতই দায়ী। কারণ হলো মেজরিটি হামলা হয় টিটিপি বা পাকিস্তান তালিবান করেছে অথবা বালুচরা করেছে, আর এদেরকে ফান্ডিং, হাতিয়ারের সাপোর্ট সবটাই দেওয়া হয় আফগানিস্তানের যে তালিবান রয়েছে তাদের তরফ থেকে। আর কাকতালীয়ভাবে এ মাসের 5 তারিখ ভারতের তরফ থেকে আমাদের বিদেশ মন্ত্রণালয়ের জয়েন্ট সেক্রেটারি জেপি সিং, যিনি অ্যাকচুয়ালি পুরো পাকিস্তান, আফগানিস্তান আর ইরান এই তিনটে দেশকে কন্ট্রোল করার দায়িত্বে রয়েছে, তিনি একটা ঐতিহাসিক ভিজিট করে আফগানিস্তান। এটা প্রথম এই ধরনের অফিসিয়াল ভিজিট ছিল যেখানে তালিবানের একাধিক অফিসিয়ালদের সাথে ভারতীয় অফিসিয়ালদের মিটিং হয়। আর এই মিটিংয়ে পাকিস্তান যেখানে ট্রিগার হয়েছে সেটা হলো ভারতের বিদেশ মন্ত্রণালয় নর্মালি কোনো দেশের পলিটিক্যাল লিডার, প্রধানমন্ত্রী, বিদেশমন্ত্রী, ফাইন্যান্স মিনিস্টার এদের সাথে মিটিং করে, কিন্তু এখানে আমাদের জয়েন্ট সেক্রেটারি অ্যাকচুয়ালি মিটিং করে তালিবানের যে ডিফেন্স মিনিস্টার তার সাথে, আর এটা তার ছবি। আর স্বাভাবিকভাবেই তালিবানের এই ডিফেন্স মিনিস্টার বর্তমানে কিন্তু মেইনলি কন্ট্রোল করে আফগান পাক বর্ডার। এছাড়াও এই টিটিপি আর বালুচদের সাপোর্টের জন্য ইনি ডিরেক্টলি সামিল রয়েছে, এমনটা পাকিস্তান দাবি করে। এখন সত্যিই তালিবানের এই ডিফেন্স মিনিস্টার এই সমস্ত করে কিনা তার কিন্তু কোনো অফিসিয়াল প্রুফ নেই, কিন্তু এটা তো স্বাভাবিক যে সিকিউরিটি বা দেশের সাথে অন্য দেশের লড়াইয়ের বিষয় দেশের রক্ষামন্ত্রী তো ইনভলভ থাকবে। সেক্ষেত্রে সম্ভাবনা রয়েছে যে তালিবানের যে ডিফেন্স মিনিস্টার তার তরফ থেকেই পাকিস্তানের ওপর অ্যাটাককে কন্ট্রোল করে।
আর ভারত আর তালিবানের এই মিটিং ভারতের তরফ থেকে তালিবানের রক্ষামন্ত্রীকে একটা স্পেশাল অফার দেয়, যেখানে ওদের ইরানে ভারতের তৈরি চাবাহার পোর্টের অ্যাক্সেস দেবে এবং আফগানিস্তানকে ডিরেক্টলি যা কিছু সাপ্লাই দরকার সেটাও কিন্তু ভারত পাঠাবে ফ্রি অফ কস্ট। আর তার সাথেই আফগানিস্তানে ভারতের যত ডেভেলপমেন্ট প্রজেক্ট চলছে তাকেও কিন্তু পুনরায় চালু করবে ভারত, এটা ভারত সরকার আশ্বস্ত করেছে। আর কাকতালীয়ভাবে এই মিটিংয়ের ঠিক পরে পাকিস্তানের ওপর বছরের সবচেয়ে বড় হামলা শুরু হয়, যেখানে পাকিস্তানের আর্মি নিঃশ্বাস ফেলারও সময় পাচ্ছে। ফলে পাকিস্তানের তরফ থেকে দাবি করা হচ্ছে যে যেহেতু এই সমস্ত হামলার দায় নিয়েছে বালোচ আর টিটিপি এবং এদেরকে ডিরেক্টলি ফান্ডিং দেওয়া আর কন্ট্রোল করে তালিবানের তরফ থেকে, স্পেশালি তালিবানের ডিফেন্স মিনিস্ট্রি। আর ভারতের বিদেশ মন্ত্রণালয় সেই তালিবানের রক্ষামন্ত্রীর সাথে সিক্রেট মিটিং করেছে, যেটা নর্মালি হয় না। তো স্বাভাবিকভাবেই পাকিস্তানের ওপর হামলার জন্য বা বালুচিস্তানকে সম্পূর্ণ ডিস্টেবল করার জন্য ভারত তালিবানকে পোর্টের অ্যাক্সেস দিয়েছে, ফান্ডিং দিয়েছে, হিউম্যানিটেরিয়ান সাপোর্ট আর সমস্ত প্রজেক্টকেও চালু করছে, এমনটা পাকিস্তান দাবি করছে। এখন স্বাভাবিকভাবে এর তো কোনো প্রুফ নেই পাকিস্তানের কাছে, আর না ভারত এই ধরনের টেরার গোষ্ঠীকে সাপোর্ট দেয়। যা কিছু হচ্ছে সেটা কিন্তু অ্যাকচুয়ালি পাকিস্তানের নিজেরই কর্মের ফল। এই সমস্ত জেহাদি মানসিকতা পাকিস্তানের স্টেট তৈরি করেছিল, যেটা ওদের গোটা পপুলেশনে ছড়িয়ে পড়েছে। আর যেভাবে ওরা কাশ্মীর, বালুচিস্তান দখল করে রেখেছে, ওখানকার সাধারণ মানুষের ওপর অত্যাচার করছে, তার ফল তো ভুগতেই হবে। এখন আমি জানি না যে তালিবানের রক্ষামন্ত্রীর সাথে আমাদের বিদেশ মন্ত্রণালয় কী গোপন চুক্তি করেছে, কিন্তু এটুকু তো গ্যারান্টি যে 2027 সালের পর এক দেশ এক ইলেকশনের আন্ডারে যদি প্রাইম মিনিস্টারের ভোট করাতে হয়, তো তার আগে পিওকের সমাধান তো ভারত করবে, কারণ ওই সেম টাইমেই ডি-ডলারাইজেশন সমাপ্ত হবে। আর যদি ভারতকে সেই সময় পিওকেতে হামলা করতে হয়, তাহলে আমি অবাক হব না যে ভারতকে সাপোর্ট দেওয়ার জন্য ওদিকে তালিবানের তরফ থেকে পুরো আফগানিস্তানের সীমান্ত অ্যাক্টিভ হতে পারে এবং পাকিস্তানের বিরুদ্ধে এতটা মারাত্মক পরিস্থিতি তৈরি হবে যে পাকিস্তানের আর্মিকে হয় বালুচিস্তান না হলে পিওকে কোনো একটা জায়গায় জোর লাগাতে হবে। আর হতে পারে এর জন্যই ভারত এখন তালিবানের সাথে ডিল করছে, যেখানে মেবি সম্ভাবনা রয়েছে গোটা বালুচিস্তান জুড়ে যে আন্দোলন চলছে সেটা হয়তো পুনরায় শুরু করাতে হতে পারে। পাকিস্তানের সাথে আফগানিস্তানের সীমান্তে ছোটোখাটো লড়াই হবে এবং একই সাথে পাকিস্তানের আর্মিকেও টার্গেট হয়। ফলে বাধ্যতামূলক পাকিস্তানকে তাদের সেনা বালুচিস্তানে মুভ করাতে হবে বালুচিস্তান বাঁচানোর জন্য, যার সুযোগ নিয়ে ভারতীয় ফোর্সেস পিওকেতে অ্যাটাক করতে পারে। ফলে বাধ্যতামূলক পাকিস্তানের কাছে দুতরফা লড়াই করা এক কথায় অসম্ভব ব্যাপার। এবং এর সুবিধা হলো ভারত কিন্তু এর সুযোগ নিয়ে মিনিমাম লসে নিজেদের মিশন পূরণ করতে পারে, আর তার জন্যই সম্ভবত ভারত এখানে প্রিপারেশান নিচ্ছে। কিন্তু তার মানে এটা কোনোভাবেই নয় যে ভারত পাকিস্তানের সাধারণ মানুষের ওপর টেরর অ্যাটাক করাকে কোনোদিন সাপোর্ট দেবে। এখন এক্স্যাক্টলি এখানে কি হচ্ছে সেটা তো ধীরে ধীরে আগামী কয়েক বছরেই বোঝা যাবে। বাকি এই পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় যে ভারতের কি সত্যি ডিরেক্টলি গোটা বালুচিস্তানের মুভমেন্টকে সাপোর্ট দেওয়া উচিত? নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।